জঙ্গিপুরের বিধায়ক তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল চেয়ারম্যান জাকির হোসেনকে খুনের হুমকি কাণ্ডে গ্রেপ্তার ঝাড়খণ্ডের এক যুবক রবিবার রাতেই ঝাড়খণ্ডের পাকুর থানার ইসলামপুর গ্রামের বাসিন্দা ওই যুবককে গ্রেপ্তার করে জঙ্গিপুর পুলিশ জেলার সতী থানার পুলিশ পুলিশ জানিয়েছে ধৃত ওই যুবকের নাম আহাসানুজ্জামান ধৃত ব্যক্তির বাড়ি পাকুর থানার ইসলামপুর গ্রামে যদিও হুমকির সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই বলেই দাবি করেছেন ধৃত যুবক সোমবার ধৃতকে পুলিশ হেফাজত চেয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠিয়েছে সুতি থানার পুলিশ এদিকে পুলিশের গাড়িতে উঠে হুমকির কথা স্বীকার করলেও ঝাড়খণ্ডের ওই যুবক আহাসানুজ্জামানের দাবি জাকির হোসেনের মেয়েকে সে ভালোবাসত প্রণয় ঘটিত কারণে দু দুবছরের বেশি সময় ধরে জাকির হোসেনের মোবাইল হোয়াটসঅ্যাপে মেসেজ করেও কোনো রিপ্লাই না পাওয়ায় গালিগালাজ করেছে রকম খুনের হুমকি দেয়নি এদিকে গ্রেপ্তার হওয়া যুবকের পরিবারের সদস্যদের দাবি ছেলে বিটেক করার পর কোনো রকম কাজ ছাড়া বাড়িতেই বসেছিলেন মানসিক সমস্যা রয়েছে তার এদিকে পুলিশ জানিয়েছে পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে ব্যুরো রিপোর্ট এস নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে ইসলামপুর ঝাড়খণ্ড আচ্ছা কি সম্পর্ক ছিল আমি তার মেয়েকে ভালোবাসি ভালোবাসি

মূল কারণটা মূল কারণটা কি তবে মূল কারণটাই যে আমি বিরক্ত হয়েছিলাম দু বছর আগে থেকে মেসেজ করতাম বিরক্ত কেন হলেন বিরক্ত কেন বিরক্ত কোনো রিপ্লাই পাচ্ছিলাম না তার তরফ থেকে বা তাকে কল করলেও টাইম দিছিলেন না কে কে এমএল এ যাই কেন কেন কল করতেন আপনি তার মেয়ের ব্যাপারে কথা বলার জন্য কি বলতেন আপনি আপনি কল করে আপনি আপনি কি পেসার সঙ্গে যুক্ত আমি বিটেক করতে করতে লাস্ট ইয়ার ছেড়ে দিয়েছি এখন বাড়িতে মানে অনেক কিছু আছে কি কাজ করতেন বিটেক বিটেক হ্যাঁ এখন মানে মাঠ বাড়িতে এসে বসে যায় তার যাই এইভাবে একজন মন্ত্রীকে হুমকি দেওয়া প্রাক্তন মন্ত্রী হুমকি দেওয়া যায় একজন রানিং বিধায়ক আমি তো বলছি এটা অন্যায় সারা সারা অন্যায় এবং মানে ইয়ে এটা যে আমি তো শুনিনি এখন পর্যন্ত আপনার ছেলে কাজ করে এখন আমার ছেলে এখন বর্তমানে বললাম না যে ষোলো দু হাজার ষোলো থেকে বাড়িতেই শুধু আর কোনো কাজ নেই হুমকি তার কারণটা কি মনে করছে কারণটা বলছে যে যেটা মেয়েটাকে ভালোবাসে মেয়েকে হুমকি সাহেবে ওর মানে ওর মানে যেটা ব্রেন বলছে যার জন্য

নিা দু